হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এটা আজকের ভিডিও। তো সকালবেলা উঠেই কালকে অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছিল, তো সেই কাপড়গুলোকে মেলতে যাচ্ছি ছাদে। তো নিচে মেলবো না, কারণ হচ্ছে ছাদে মেললে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এর জন্য একটু কষ্ট করে ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। তো দেখো কি করছি। তো আমার সঙ্গে ছিল মেয়ে, তো মেয়ে ইয়ার্কি করছিল, আমি একটু ওকে দেখো মজা দিচ্ছিলাম, তো ও সেগুলো ভিডিও করে ফেলেছে। দেখো কি করছিলাম, মানে কি বলবো আর, মুডটা ভালো ছিল সকাল সকাল, তাই এরকম করছিলাম। কারণ সকালবেলা ওঠার পরে কিন্তু মুডটা ভালোই থাকে, ফ্রেশ থাকে। যত আর কি বেলা হয় তারপরে মেজাজটা একটু চড়া হয়ে যায়, কারণ সকালবেলা সেরকম কাজ থাকে না। যত বেলা হতে থাকে আর আমরা কাজকর্ম করতে থাকি, আর শরীরের এনার্জিটা কমতে থাকে আর মেজাজটা চড়া হতে থাকে। তো তোমাদেরও কি আমার মতো অবস্থা? তোমরা কিন্তু জানাবে। দেখো বন্ধুরা, কালকে চৈত্র সংক্রান্তি, তো ঘর দোর তো অবশ্যই পরিষ্কার করতে হয়। তো আমি দেখো ঘর দোর সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। এখন ঘরগুলোকে মুছে মুছে নেব আর কি ভালো করে। তো হচ্ছে মোটামুটি সব কাজই কমপ্লিট। কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়েছি কালকে, আর হচ্ছে সব পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা আগের ভিডিওতে দেখতে পারবে, সব একদম পরিষ্কার। তো আমাদের ভাই ছাতু আছে, তো হয়তো ভাইরা আসতে পারে, না হলে আমার যেতে হবে। ভাইরা যদি না আসে, আমার দুটো ভাই, ওদেরকে আমি নিমন্ত্রণ করেছি, ওরা যদি আসলো আসলো, না হলে আমার যেতে হবে আমাদের বাড়িতে। আর হয়তো আমার মামার বাড়ি থেকে কেউ আসবে, এর জন্য মা বলছিল যে তোর ভাইদের যাওয়ার দরকার নেই, তুই আয়, তাহলে ভালো হবে, তোর মামাদের সঙ্গে আর কি দেখা হয়ে যাবে, মামিও আসবে, বুনু আসবে। তো দেখা যাক, অবশ্যই তোমরা দেখতে পারবে ভিডিওতে, যদি যাই তাহলে তো সব কিছু শেয়ার করব। আর বন্ধুরা, ঘর মোছা ন্যাকড়াটা একদম মানে কি বলবো, মুছতে মুছতে একদম ই হয়ে গেছে। এই ন্যাকড়াটা ফেলে দেবো, এটাই হচ্ছে লাস্ট মোছা। তো ভাবছিলাম যে অন্য কোনো ন্যাকড়া নিব আর কি মোছার জন্য, সেটা খসখসে হবে, এর জন্য আজকে লাস্ট এটা দিয়ে মোছা। এটা একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি একটু জলের মধ্যে ফিনাইল অ্যাড করি বা লবণ দিই এক চামচ করে দিয়ে তারপরে ঘর মুছি, কারণ একটা পজিটিভ এনার্জি চলে আসে যদি লবণ দিয়ে তোমরা ঘর মুছো। তো আমি লবণ দিয়ে ঘর মুছি, সঙ্গে যদি ফিনাইল দিতে হয় ফিনাইল দিই, আর যদি দিতে না হয় তাহলে দিই না, কিন্তু লবণটা আমি দিই প্রত্যেক দিন। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে ঘরগুলো মুছে নিচ্ছি সব একদম যেখানে যেখানে নোংরা হয়েছে। তো তোমাদের সঙ্গে ঘর মোছাটা আমি শেয়ার করি না সেভাবে, কিন্তু আজকে করলাম। তো আজকে মেয়ে একটু ভিডিও করে দিল। আর অন্য দিন ধরো মেয়ে বাড়িতে থাকে না, তখন ভিডিও ক্যামেরা সেট করো, আবার এদিকে যাও ওদিকে যাও, এই জন্য অসুবিধা হয় জন্য করি না আর কি ঘর মোছার সময় আর ভিডিও। তো আজকে করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম, খুব ভালো লাগলো। আর দেখো ওই পেটিটা, ওটা হচ্ছে ওর বাবার আর কি, যেগুলো মানে সেল করে আর কি দোকানে দোকানে, সেই মালপত্রগুলোর প্যাকেট একটা নিয়ে এসেছে আর কি। ওটার মধ্যে মেয়ে খেলে, ওটার ভিতরে গিয়ে ওখানে বালিশ পেতে ওখানে শুয়ে থাকে। তো বাচ্চারা যেমন হয় তোমরা বুঝতেই পারছো, ও খেলে ওখানে বসে বসে, যেহেতু ওর খেলার কেউ নেই তো কী করবে, এগুলো করেই ওর সময় কাটাতে হয়। আর এখনকার বাচ্চারা তো মোবাইল দেখে, ও দেখে, আমার মেয়েও দেখে, পড়াশোনা করে তারপরে মোবাইল দেখে বা খেলে। তো তারপরে দেখো ঘর মোছা একদম কমপ্লিট, ফ্যানটা চালিয়ে দিয়েছি আর স্নান ধান করে একদম সোজা চলে এসেছি পুজো দিতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই পুজো দেওয়াটা। তো দেখো এই যে, তো পুজো দিয়ে তারপরে রান্নাবান্নায় যাব। আর জানি না আজকে রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না, যদি শেয়ার করতে না পারি, কারণ ঝটপট আমাকে রান্না করতে হবে। তো আমি বটবটি ভাজা কেটে রেখেছি, তারপরে হচ্ছে সয়াবিন আলু দিয়ে একটা সবজি করবো। আর রাতেরটা রাতে, এ বেলাটা চলুক, আর রাতেরটা যদি পারি তাহলে শেয়ার করব তোমাদের সঙ্গে। কারণ এখন আর একদমই মনে হচ্ছে যে আমি তোমাদের সঙ্গে মানে ক্যামেরা নিয়ে ভিডিওটা যে করব সেটাও তো একটা সময় লাগে, সেটা হয়তো পারবো না। তো বন্ধুরা দেখো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়েই আর জানি না কতখানি ভিডিও করতে শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা একবারে রাতে চলে এসেছি। তো রাতে রান্না করছি ডিমের অমলেট আর ডাল, মুসুর ডাল। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার আর যদি আমাদের বাড়িতে যাই তাহলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর ভাইরাই আসুক, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো যে মসুর ডাল হয়ে গেছে আমার, আর ডিমের অমলেট করা হয়ে গেছে, শসা আছে সঙ্গে, হয়ে যাবে রাতেরটা। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।